গৃহপ্রবেশ সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন যে আরিয়াকে কিছু গুন্ডাতে ধরেছে, আর তখন সেখানে আদ্রিত আরিয়াকে বাঁচায়। তখন সেখানে শুভলক্ষ্মী আসে আর বলে, ওই মেয়েকে তুমি বাঁচালে, ওই মেয়ে তো তুমি বাঁচালে, তবুও ওর একটু কৃতজ্ঞতা বোধ নাই খো। তখন আরিয়া বলে, আমি কি বলেছিলাম আমাকে বাঁচাতে? আমি নিজেকে নিজে বাঁচাতে পারি, আমি একাই কাফি, কাউকে আমার দরকার হয় না খো। তখন শুভ বলে, দেখছো আদ্রিত ও কীরকম ব্যবহার করছে, ও যা একটা ব্যবহার করে না, ও যাকে বলে অসভ্য একটা মেয়ে, ওর মধ্যে কোনো কৃতজ্ঞতা বোধই নেই যে তুমি যে ওকে বাঁচিয়েছো এটা ও কোনো মতেই বিশ্বাস করাবে না। তখন আদিল শুভলক্ষ্মীর হাত ধরে নিয়ে এসে বলে, আচ্ছা শুভ, তুমি এরকম কেন করছো? আমাদের বাড়িতে অনেক বাচ্চা আছে, তাদেরকে তুমি অনেক ভালোবাসো, আর ওর বেলাতে তুমি এসব করছো? তখন বলে, তুমি জানো না আদিত ও কী করেছে তা, ও সাঁঝবাতির সঙ্গে কি করে তুমি জানো? তখন বলে, ও সাঁঝবাতির কলেজে পড়ে তো? হ্যাঁ, ও সাঁঝবাতিকে প্রত্যেকটা মুহূর্তে হিমলোচন করে, ওকে প্রত্যেক দিন সময়ে ওকে অপমান করে, এসব বলে। তাই বলছি চলো আদ্রিত, আমরা ও মেয়েকে বাঁচাতে যাব না বলে শুভলক্ষ্মী আদ্রিতকে নিয়ে চলে যায়। এদিকে গুন্ডারা তখন আরিয়াকে ধরে নেয় আর তখন বলে, এবার বস, এবার কী করবো তুই শুধু দেখতে থাক। এতক্ষণ ধরে লেকচার দিচ্ছিলি না যে আমাদেরকে মারবি, দুটো হাত পা চালিয়ে ভাবছিলি যে কি যে একদম হিরোইন হয়ে গেছিস, এবার বুঝবি কেমন হবে তা। তুই ছেলেদের সঙ্গে পাঙ্গা লড়তে এসেছিস, তাও একটা মেয়ে, আমাদের চার চারটা ছেলে আছে আমরা এদিকে। এদিকে দেখা যায় যে কেশব ঘরে বসে আছে, আর তখন সেখানে সাঁঝবাতি বলছে, দাদাভাই তোর ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখবি, নোংরা কিছু করতে দিবি না, বুঝতে পারলি? জানিস একটা কথা মনে পড়ছে, আমার জন্য মামুনিকে আজকেও কলেজে গিয়ে হ্যারাসমেন্ট হতে হলো, ছোট হতে হলো। তখন কেশব বলে, না রে দূর ছাড় তো। তখন বলে, জানিস তো দাদাভাই, এবার থেকে আমি আরও নিজেকে ম্যাচিওর করে নেবো, আরও বড় করে ফেলবো, তুই দেখিস। তখন বলে, আমি জানি তো আমার এই ছোট্ট বোনটা অনেক বড় হয়ে গেছে, অনেক ম্যাচিওর হয়ে গেছে। তখন কেশব বলে, সত্যিকারে আর তুই ছোটোবেলাকার মতো আমার নাককে, সরি আমার শার্টে তুই যে গেছি সর্দি মুছবি না, বল এখন থেকে রুমাল লাগবে। তখন বালিশটা নিয়ে কেশবকে মারতে গেলে দেখা যায় একটা বক্স পড়ে আছে। তখন বক্সটা খুলে দেখে যে সেন্ট। তখন বলে, পারফিউম এটা? তখন কেশবকে জিজ্ঞেস করে, দাদা ভাই এটা কার? তখন বলে, ওটা আমার। তখন বলে, মিথ্যে কথা বলবি না, এটা দেখতে পাচ্ছি মেয়েদের পারফিউম। তখন বলে, আমার রে, মিথ্যে কথা বলবি না। তখন বলে, ঠিক আছে পারফিউমটা দে, আমি তোকে বলছি। তখন বলে, বলবি তো? তো হ্যাঁ। পারফিউমটা নিয়ে লুকিয়ে রাখে। তখন বলে, আমি বলবো না, তবে শোন একটা কথা বলছি তোকে, তুই কিন্তু এই বিষয়টা ছেড়ে দে। এখন ভাব যে মা আর বাবা একসঙ্গে ডেটিংয়ে গিয়েছে, ওদের কথাগুলো আমরা কী করে শুনতে পাবো সে ব্যবস্থা করতে হবে। এদিকে দেখা যায় যে একটা ছেলে বলছে, আমাদের চার চারজনকে লাগবে না, একাই আমি কাফি তোকে শেষ করার জন্য, এবার দেখবি কী করবো তা। আর তোকে যারা বাঁচাতে এসেছিলো তারাও কিন্তু আস্তে আস্তে সুরসুর করে কেটে পড়েছে, তারাও কিন্তু তোকে আর বাঁচাবে না খো, এবার বুঝবি। মেয়ে হয়ে এখানকে এসেছিস লড়াই করতে, মেয়ে মেয়ের মতো থাকতে হয়, ছেলেদের মতো হতে হয় না। তখন সেখানকার শুভলক্ষ্মী আসে আর বলে, শোনো, একটা মেয়েকে কোণঠাসা করে দিয়ে তোমরা ভাবছো যে খুব বাহাদুরি, তোরা খুব পুরুষ, ওই মেয়েটাকে ছেড়ে দাও, ছেড়ে দিয়ে বাহাদুরি দেখাও। তখন আরিয়া গিয়ে শুভলক্ষ্মীর পেছনে দাঁড়ায় আর বলে, এবার দেখ তোদের ব্যবস্থা কীভাবে আমি করি তা, এবারে বুঝবি একটা মেয়ে কী করতে পারে। তখন আরিয়া শুভলক্ষ্মী দুজনে মেরে ফাইটিং করতে শুরু করে দেয়। এদিকে তখন আদ্রিত দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে আর বলে, কী ব্যাপার, একই রকম ওরা মারপিট করছে, একই রকমভাবে, এটা কী করে সম্ভব? এরা আবারও তখন মারপিট করতে শুরু করে দেয়। এদিকে তখন শুভলক্ষ্মী আর আরিয়া এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে আর বলে, এবার বুঝবি, মেয়েদেরকে খুব অবহেলা ভাবিস না, তুচ্ছ ভাবিস না যে মেয়েরা নিজেকে নিজেকে বাঁচাতে পারে না। এবার দেখছিস তো কী করে তোদেরকে মারছি। তাই বলে আবারও মারতে শুরু করে দেয়। তখন আদ্রিত বলে, একই রকমভাবে মারছি, একই স্টাইল, এটা কি কোইন্সিডেন্স নাকি আমি একটু বেশি কিছু ভাবছি? আমি কিছুই বুঝে উঠতে পারছি না খুব। এসব বলে। ওইসব বলতে বলতে আরিয়া আর শুভলক্ষ্মী ওদেরকে আবারও মারতে লাগে। তখন দুটো ছেলে আবার ওদেরকে পিছন থেকে মারতে আসলে আদিত বলে, পিছু থেকে কেন মারছিস? মারার ইচ্ছে থাকলে সামনে থেকে মারতে, আমি বুঝবো যে হ্যাঁ তোদের ক্ষমতা আছে। তখন আদ্রিত আবারও বলে, এটা কী করে হতে পারে? আমি সত্যি অবাক হচ্ছি আর আশ্চর্যভাবে আমি দেখছি যে একই রকম কী করে দুটো মানুষের মধ্যে এতটা মিল কী করে হতে পারে। এদিকে দেখা যায় যে কেশবের পিয়মণি তখন কেশবকে বলে, এ শোন একটা কথা বলি, আজকে না তুই কী খাবি সেটা বল, তোর মনের মতো রান্না করব। তখন সেখানকার মোহনা বলে, হ্যাঁ শুভ কিন্তু আমাকে বলে গেছে সব দায়িত্ব যে কেশবের ইচ্ছে মতো রান্না করবে তাই। তখন সেখানে ওর মেজো কাকিমুনি আসে আর বলে, আচ্ছা আজকে কি রান্নাবান্না হবে না? আমি ডিনারটা সেরে একটু ঘুমাবো ভাবছি, আর আজকে হবে না? এ কেশব বল না, তুই একটু বল বাঙালি রান্না করতে, মাছ ডাল মাছের ঝোল, তাহলে আমরা ঠিক মতো খেতে পাবো, এসবগুলো আজ করি নাকি, এসব বলে। তখন বলে আচ্ছা ঠিক আছে, আমার কথা তো কেউ ভাবছে না। তখন সেখানে মোহন সোহনা বলে, আচ্ছা মেজো কাকিমা একদম চিন্তা করো না, আমি আর তোমার মেয়ে দুজনে না ঠিক করে রেখেছি তোমার কী পছন্দের রান্না করবো। তখন সেখানে ওর ঠাম্মি আসে কেশবের আর বলে, সারাক্ষণ এটা নিয়ে পড়ে থাকবে নাকি ছেলেটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে? আর ওর বাবা মাই কীরকম যে ছেলেটা সবে বাইরে ফিরলো আর ওরা দুজনে ডেটিং করতে চলে গেলো এত হয় থয় করে। তখন মোহনা বলে, একটা কথা বলি বড়মা তোমাকে, কেশবই তো ওদেরকে বললো নাকি তাই তো গেল। আর ঠিক তখনই ওর মোবাইলে একটা ফোন আসে কেশবের, তখন ওর ঠাম্মি ধরে, তখন কেশব এসে ফোনটা কেড়ে নেয়। এদিকে দেখা যায় যে আরিয়া শুভলক্ষ্মী ওখানে দাঁড়িয়ে আছে আর আরিয়া ওদেরকে মারছে। আর তখন পুলিশ আসে আর তখন ওই রেস্টুরেন্টের মালিক এসে বলে, স্যার দেখুন আমাদের কাস্টমারকে কীভাবে হ্যারাসমেন্ট করছে, ওনারা ছিল নি বলেই কিন্তু দেখে বাঁচিয়েছি। তখন আরিয়া ওদেরকে মারলে পুলিশ বলে, আপনি নিজে হাতে আইন তুলে নিতে পারেন না, আপনি এইভাবে মারছেন কেন? তখন আদিত বলে, শুনুন অফিসার, ওনার কিন্তু কোনো দোষ নেই গো, হ্যাঁ আমি নিজে সাক্ষী, ওই মেয়েটা নিজেকে বাঁচাতে এসব করছে, আর নিজেকে বাঁচাবে না আপনি বলুন, আমি তো ঠিক টাইমে এসেছিলাম বলে ওকে বাঁচাতে পেরেছি, তাই বলছি ওদেরকে অ্যারেস্ট করুন আর ওকে ছেড়ে দেন, ওর একটুও দোষ নেই। তখন বলে ঠিক আছে, আপনাদেরকে যদি জেরা করার জন্য ডাকা হয় তাহলে আপনারা কিন্তু যাবেন সাক্ষী দিতে। তখন বলে ঠিক আছে। তখন সেখান থেকে চলে গেলে দেখে যে শুভলক্ষ্মীর হাতে একটু আঁচড় কেটেছে। তখন বলে কী গো তোমার এখানে কালশিটে পড়ে গেছে তো? তখন আরিয়া সেখান থেকে বেরিয়ে চলে যায়, মনে হচ্ছিলো যে ও কোনো ওষুধ আনতে গিয়েছিলো। আর এদিকে তখন ওরা বলে, স্যার আমাদের খুব বড় ভুল হয়ে গেছে, আপনারা তো এই রেস্টুরেন্টটা বুক করেছিলেন অনেক টাকা দিয়ে, তাহলে আমরা বলতে চাচ্ছি আজকে অন্তত আপনারা খাওয়া দাওয়া করে যান। তখন বলে না আজ আর কী করে খাবো বলেন। তখন শুভলক্ষ্মী বলে, অতবার করে যখন বলছে তখন আমরা খাওয়া দাওয়া করিনি। তখন বলে ঠিক আছে তুমি এখানে বসো, আমি সামনের ফার্মেসি থেকে তোমার জন্য ওষুধের ব্যবস্থা করছি।
এদিকে তখন শুভলক্ষ্মী বসে আরিয়াকে খুঁজতে থাকে আর বলে, এখানে আরিয়া তো ছিল, কোথায় গেল মেয়েটা, এসব বলে। এদিকে তখন কেশবের ঠাম্মি কেশবকে জিজ্ঞেস করে, কী রে, কার ফোন এসেছিলো বললি না তো, আর ওই মোবাইলটা বা কেড়ে নিলি কেন? তখন ওর পিসিমণি বলে, কোনো মেয়ের নাকি? তখন বলে, বন্ধু। বন্ধু শুধু নাকি বেস্ট বন্ধু? তখন সাঁঝবাতি বলে, নিশ্চয় তাহলে ওই সেন্টটা ওনার জন্যই। তখন বলে, না রে, মিথ্যা কথা বলছিস কেন? তখন ও ঠাম্মি বলছে, না, কেশব এরকম কোনো কাজ করতে পারে না যেটা আদি ভুল করেছিল, আমি কিছুতেই করতে দেবো না, ওর জন্য আমি নিজে একটা মেয়ে খুঁজবো সুন্দর দেখে আর বিয়ে দেবো, এসব বলে। আর তখন বলে, শোনো, সবসময় তো না ছেলেটার পিছনে লেগো না, হ্যারাসমেন্ট করো না, আমি এটা চাই না খো, সবাই যে যার কাজে যাও আর রান্না করে গিয়ে রান্নাটা সেরে ফেলো। এদিকে তখন সাতবাদিকে কেশব বলে, ঠাম্মির কথায় মন খারাপ করিস না। তখন বলে, একটু মন খারাপ করিনি কো। এদিকে দেখা যায় যে শুভলক্ষ্মী বসে থাকলে সেখানে একটা ওয়েটার আসে আর ওকে জল দিয়ে যায়, আর ঠিক তখনই আরিয়ার ফোনটা বেজে ওঠে। তখন শুভলক্ষ্মী বলে, ফোন বাজছে কার? এটা তো আরিয়ারই ফোন, কিন্তু কীভাবে দেবো ফোনটা? কালকে সাঁঝবাতিকে দিয়ে দেবো, কলেজে দিয়ে দেবে। কিন্তু ওর বাবা তো বারবার করে ফোন করছে, ফোনটা কি ধরবো? ফোনটা ধরতে শুভলক্ষ্মী বারবার হ্যালো হ্যালো করে। এদিকে আকাশ কি তাহলে শুভলক্ষ্মীকে চিনে ফেললো? এসব ভাবে আগামী পর্বে দেখতে হবে যে আরিয়াকে বারবার করে আদ্রিত খেতে বলা, তো আরিয়া বলছে খাবে না। তখন শুভলক্ষ্মী বলে, ছেড়ে দাও আদ্রিত, ও খাবে না, ও না খেলে আমি ভালো থাকবো। তখন আরিয়া বলে, আমি খাবো, দেখি আপনি কি করেন, বলে খেতে লাগে। তখন বলে, আচ্ছা আরিয়া, এই যে পাশে যেগুলো বেছে রাখছো ওগুলো কী? তখন বলে, ওটাতে আমার অ্যালার্জি আছে। এটা শুনে শুভলক্ষ্মী অবাক হয়ে যায়। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোনো জায়গাতে ভুল ত্রুটি বলে থাকলে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন।